রক্তের সংকট মেটাতে বীরভূমের সিউড়িতে রক্ষা কালিতলা মন্দিরে রক্তদান শিবিরের আয়োজন করা হলো আজ। এদিন করোনা আবহে সামাজিক দূরত্ব বিধি মেনে অপশাসনের নিয়ম মেনেই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই দিনে প্রত্যেক বছর এই রক্তদান শিবিরের আয়োজন করা হয় রক্ষা কালিতলা মন্দিরে। পুজো উপলক্ষে প্রায় 40 জনের মতো এই দিনে এখানে রক্তদান করবেন বলে জানিয়েছেন ক্লাবের এক সদস্য। পাশাপাশি এও জানিয়েছেন, এই বছর করোনার ভয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান বন্ধ রাখা হয়েছে। করোনা আবহে সামাজিক দূরত্ব বজায় রেখে সিউড়িতে রক্তদান শিবির করা হলো রক্ষা কালিতলা মন্দিরে।
আমাদের এখানে কেন্দুয়ায় রক্ষাকালীতলায় এই অনুষ্ঠানটি হচ্ছে। আমি আজকে রক্তদান শিবির, কেন প্রত্যেক বৎসরই আমরা এটা করে থাকি। প্রত্যেক বৎসরই অঘ্রাণ মাসের শেষ মঙ্গলবার আমাদের মায়ের পুজো হয় এখানে, এই এলাকায় সবচেয়ে বড় পুজো। এবং আমরা প্রত্যেক বছর যেটা করি সেটা এবছর পারছি না, কারণ করোনা আবহে এবছর আমাদের প্রোগ্রামগুলো অনেকটাই ছোট করতে হয়েছে এবং সেহেতু এবছর অন্যান্য প্রোগ্রাম নষ্ট করিনি। এবার রক্তদান শিবিরটা আমরা করছি, কারণ রক্তদান একটি মহৎ দান, সেটা আমরা সকলেই জানি, সেই জন্যই রক্তদান শিবিরটা আমরা করছি।
কতজনের মতো টার্গেট আছে?
আমাদের মোটামুটি 40 জনের মতো টার্গেট আছে। 40 জন হলে পরে আমরা মোটামুটি প্রত্যেক বছরই এরকম 40 থেকে 50 জন টার্গেট থাকে।
রক্তদান চলছে, শুরু হয়ে গেছে।
রক্তদান শিবির শুরু হয়েছে।
কি নাম আপনার?
আমি রক্ষাকালী ক্লাবের সভাপতি শ্রী প্রণব কুমার সাউ।